গুড মর্নিং সবাইকে। এখন বাজে মোটামুটি পাঁচটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পাঁচটার মতন বাজে। আমরা উঠেছি মোটামুটি ওই চারটে পনেরো নাগাদ। রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর আমার সঙ্গে, ও হ্যাঁ আমি, তুই আগে উঠেছিস।
আমরা না, তুমি। আমি দশ মিনিট আগে উঠি।
আর আমি গপুকে এখনো ঘুম থেকে তুলেছি, তুলে রেডি করিয়ে আবার তাকে শুইয়ে দিয়েছি। এই দেখো আবার গপু শুয়ে পড়েছে। সব কিছু নেওয়া রয়েছে ওর জন্য। কি বলতো, ওকে নিয়ে না গেলে আমি শান্তিতে যেতে পারবো না। আর কোথায় কোথায় যাচ্ছি সেটা বলিনি, তাই তো?
তুমি আবার সেই গন্ডগোলটা করছো, ওটাই। ও হ্যাঁ,
যাচ্ছি আজকে তারাপীঠ। অনেক দিন ধরে ইচ্ছা, অনেক দিন ধরে অনেক কিছু ভেবে চিনতে শেষ পর্যন্ত টিকিটটা কেটে রেখেছিলাম অনেক দিন আগে, যাতে
আরেকটা জিনিস স্পেশাল আছে,
আর স্পেশাল, হ্যাঁ এটা লাইফে ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম হচ্ছে যেখানে শুধু আমি, আমার গার্জেন হিসেবে বলতে পারো রিমো আর পুকু যাচ্ছে।
আমরা দুজন। হ্যাঁ, মানে বাবা নেই, এটাই হলো মেন ব্যাপার।
হ্যাঁ মেন ব্যাপারটাই হলো যে রিমোর বাবা যাচ্ছে না, তো পুরোটাই রিমোর আর পুকুর দায়িত্বে আমি যাচ্ছি। আমাকে ঠিকঠাক করে নিশ্চয়ই ওরা নিয়েও যাবে আর নিয়ে চলে আসবে। তো কি হবে না হবে সবটা মানে একটু একটু টেনশানও, একটু একটু টেনশান তো হচ্ছেই অবশ্যই, কারণ শরীর তো খুব একটা নর্মাল নয়, তো সেই জন্য একটু রিস্ক রিস্ক লাগছে যেরকম একা একা যাওয়া।
কেন জানি পরীক্ষা দিতে মনে হচ্ছে এরকম দেখতে যাচ্ছি।
তারপরে মনে হচ্ছে মার কাছে যাচ্ছি তো মা সবটা বুঝে নেবে, অসুবিধা হবে না। তো চলো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো তাহলে এখন থেকে শুরু করা যাক। নিচে চলে এসেছি, পাঁচটা পনেরো বাজে, ড্রাইভার আসবে, তারপরে বেরোবো। এখন যাবো প্রথমে হাওড়াতে। হাওড়া থেকেই আমাদের কলিক এক্সপ্রেস না কি এরকম নাম আছে, যাই হোক ওই আটটা কতটা মিনিটে ছাড়বে,
এইট ফিফটি ফাইভ মনে হয়।
তাহলে নটার কাছাকাছি। তাহলে আমরা এত তাড়াতাড়ি বেরোচ্ছি,
আমাদের জন্য কিন্তু তাড়াতাড়ি।
হুম অনেকটা তাড়াতাড়ি বেরোনো হলো।
ও ঠিক আছে, গিয়ে দেখো।
সে যাই হোক যাই হোক, বাবার জ্যাম ট্যাম থাকবে, একটু তাড়াতাড়ি বেরোনো অসুবিধা নয়, গিয়ে বসে থাকবো সেটা ভালো।
জ্যাম তো এখন থাকবে না।
হ্যাঁ ওই সামনে বলুন রাস্তার কাছে এখন নাকি ভোরবেলা সব দিন জ্যাম হচ্ছে, ওই জন্যই তো বাবা টাইমটা আগিয়ে দেয়।
ও
তো যাই হোক চলো।
টাটা।
ওই দিন কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল, তো দেখতেই পাচ্ছ কিছুটা দূরের রাস্তা দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা হয়ে আছে। আর এখনও যেহেতু অনেকটাই সকাল, ও লরিগুলো সব যাচ্ছে, তো সেই জন্য রাস্তাটা যেন একটুখানি মানে ভাল লাগছে না। আমি তোমাদেরকে সাইড দিয়ে দেখাচ্ছি, দেখো সাইডে কীরকম কুয়াশা হয়ে আছে।
তো এখন পাম্পে আছি, সকালবেলা সাড়ে পাঁচটা বাজে এখন। আমরা বেরিয়ে পড়েছি, হাওড়ায় যাচ্ছি, আর সাথে গপুও যাচ্ছে, রিমো, আমি আর পুপু যাচ্ছি। তো এখন হাওড়া স্টেশনে যাব, তারপরে ওখান থেকে ট্রেনে রামপুরহাট, তারপর তারাপীঠ। চলো জয় মা বলে যাওয়া যাক।
তো মোটামুটি আমরা অনেকটা রাস্তা পার করে চলে এসেছি, আর কুয়াশাও দেখতে পাচ্ছ অনেকটাই কমে গেছে। খুব মিষ্টি সকালের একটা রোদ দেখা যাচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ। এবারে জাস্ট নামবো। হ্যাঁ, অনেকটা সময় হাতে আছে, কারণ রিমোর বাবা বলেছিল পৈলানের কাছে নাকি প্রত্যেক দিন সকালবেলা যে বাসগুলো আমাদের যায় জ্যামে অনেকক্ষণ করে আটকে থাকে, তো সেই জন্য যাতে না জ্যামে পড়ি ওই জন্য ও একটু আগেই বার হতে বলেছিল।
মেসেজ তো ছিল না। পুপু দিদিকে একবার ফোন কর, ও কোথায় আছে জিজ্ঞেস করে।
দেখো স্টেশনে বসে থাকবো অসুবিধা নেই, বাট তাড়াহুড়ো করে ট্রেন ধরাটা ওটা খুব চাপের হয়ে যায়, তো সেই জন্য একটু হাতে সময় আছে, খুবই ভালো ব্যাপার। তো আমরা এবারে স্টেশনে ঢুকে যাব।
আজ যেহেতু
বেশি লাগেজ ছিল না তাই ভিতরে পার্কিং করতে বারণই করেছি ড্রাইভারকে, বলেছি বাইরে পার্কিং করতে, ওখান থেকেই আমরা চলে যাব, কারণ একটা মাত্র ট্রলি রয়েছে, তো সেই হিসেবে ভিতরে পার্কিং করার কোনো দরকার নেই।
চলো।
তো আমরা এখানে পার্কিংয়ে এসেছি, বাইরের পার্কিং, কারণ বেশিক্ষণ দাঁড়ানোর তো দরকার নেই আর লাগেজও বেশি নেই। এবারে কোন টার্মিনালে দিয়েছে সেটাই জানতে হবে, ভেতরে গেলে সেটা জানতে পারবো। চল।
তো এনকোয়ারিতে জেনে নিয়েছিলাম আমাদের কোন প্ল্যাটফর্ম নাম্বারে দিয়েছে, তো সেখানেই চলে এসেছি। কিন্তু এখন অনেকটা সময় আছে, প্রায় দেড় ঘন্টা আমার হাতে আছে। তো এই সময় তোমরা আগেই দেখেছো সকালবেলা গোপুসোনাকে ঘুম থেকে তুলে অল্প একটু খাইয়ে আমি আবার শুইয়ে দিয়েছিলাম। এখন ওকে আবার একটু তুলে আর ওকে একটু খেতে দিয়ে দিচ্ছি, কারণ এইখানে খেতে দিয়ে দিলে ট্রেনের মধ্যে দিতে চাইছি না। তো এখন যেহেতু বসে আছি এখানে ওকে খেতে দিয়ে দিচ্ছিলাম। গোপুসোনাকে খাইয়ে নেওয়ার পরে মনে হলো রিমোকে বললাম যে বাবু যা তো একটুখানি চা নিয়ে আয়, তো আমার আর ওর জন্য চা নিয়ে এসছে, কারণ এখনও পুপু এসে পৌঁছায়নি।
হ্যাঁ, কোথায় রাখবো?
তো চাটা একটু খেয়ে নেবো, কারণ মাথাটা একটু ধরেছে, কারণ কুয়াশার মধ্যে এসছি তো মাথাটা একটু যেন কীরকম ঠান্ডা লেগে লাগলে যেমন হয় সেরকম টাইপের লাগছে। তো সেই জন্য একটুখানি চা আনতে বললাম। আর আজকের আমরা স্টেশনে যেটা দেখলাম, লাইনটা শুধু দেখো, এটা কিসের লাইন, কোন ট্রেনের লাইন এত জানি না। যাই হোক, পুপু আসছে, রিমোকে ফোন করেছিল, রিমো আগিয়ে গেছিলো। ওই দেখো পুপু আর পুপুর মা আসছে। পুপুর মা আমার কাছে ওকে দিয়ে তারপরে আবার চলে যাবে।
তো অপেক্ষার অবসান, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। এবারে আমাদের কোচ নাম্বারটা খুঁজে আমাদের উঠে পড়তে হবে, তো সেই জন্যেই দাঁড়িয়ে আছি। আর খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ট্রেনটা একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল, নাহলে এমনি অন্য সময় দেখেছি পনেরো কুড়ি মিনিট আগে দেয়, বাট এটা দেখলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে ট্রেনটা দিয়ে দিয়েছে।
আমরা ট্রেনে উঠে গেছি, সিটে বসে গেছি, এবার ট্রেন ছাড়ার অপেক্ষা, তাই তো?
দেরি আছে।
তুই কিন্তু এরম হয়ে থাকবি না, ভাল লাগছে না তোকে।
হ্যাঁ, তুই ক্যামেরাটা আমার মুখের মধ্যে ঢুকিয়ে দে। এটা ছিল আমার গোপু সোনার প্রথম ট্রেন জার্নি। কি সুন্দর জানলার ধারে বসে বসে দেখতে দেখতে যাচ্ছে দেখো। এইভাবে কিছুক্ষণ ও জানলার ধারে বসে দেখেছে, তারপরে কিন্তু ঘুমিয়ে গেছিল, মানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমরা একটুখানি টিফিন খাবো, কি টিফিন খাবো ভাবছিলাম, তারপরে দেখলাম মশলা মুড়ি উঠলো, তো আমরা মশলা মুড়ি নিয়ে নিয়েছিলাম আর সেটাই খাচ্ছিলাম। মশলা মুড়িটা খুবই ভালো বানিয়েছিল। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশনে এবং ট্রেন থেকে নেমেও গেছি। এই পুরো ট্রিপটাতে পুপু কিন্তু আমাদের গাইড করে করে নিয়ে গেছে, ট্রেন থেকে নেমে কোথায় যেতে হবে, কোথায় গিয়ে আবার টোটো বা ম্যাজিক কিছু একটা ধরতে হবে, এগুলো সবটাই ও জানে, কারণ ও তারাপীঠে বহুবার এসেছে। তো যাই হোক, আমরা উঠে গেছি ম্যাজিকে। ম্যাজিক না বড় টোটো বা কিছু একটা, টোটো নয়, এটা অটোই হবে। ওই দূরে যে গাড়িটা দেখতে পেলে ওই গাড়িরই আমরা যেটাতে বসেছিলাম সেই রকম। তো আমরা একদম তারাপীঠে মায়ের কাছে চলে এসেছি। অনেকটাই দুপুর হয়ে গেছে, তো আমরা আগে একটু লাঞ্চটা করে নেব, তারপরে রুমে যাব। তো আমরা রুমে চলে এসেছি আর গপুকে লাঞ্চ দিয়ে দিয়েছি, নিজেরাও লাঞ্চ খেয়ে নিয়েছি। আর হয়তো আজকেরই আমরা পুজো দেব। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে পুজো খাওয়া দাওয়া করে তারপর পুজো কি দেবে। দেখো, যেহেতু আমি একটুখানি কি বলবো কমজুয়ারি মানুষ, তো তো সেই জন্যে পুপু যাকে ধরে নিয়ে এসছে আর কি, মানে যার থ্রুতে আমরা পুজো টুজোগুলো দেবো, আমার ওরকম কোনো এ ছিল না যে এই সময় দিতে হবে ওই সময় দিতে হবে, এরকম কোনো ব্যাপারই নেই। যে পুরোটাই নিজের ওপরে। আমি মাকে মোটামুটি পুজোটা দিতে চাই, সেটা যখন হোক এবং উনি যখন মনে করবে যে না আমি এখন মানে আমাকে নিয়ে যাওয়া যাবে, কারণ প্রচণ্ড ভিড়ভাট্টার মধ্যে তো আমি যেতে পারবো না। তো সেই জন্যে এত কিছু নিয়ম আমি সত্যি কথা কোনো ঠাকুরের ক্ষেত্রেই আমি মন আমার যেটা চাই আমি সেটাই করি। তোমরা এতদিন যারা আমার ব্লগ দেখছো তোমরা জানো সেটা। তো সেই হিসেবে আমরা এখন রিমো ঢুকেছে ওয়াশরুমে, আমি ও বেরোলে আমি ঢুকবো, একটু ওয়াশ নিজেদেরকে করে নিতে হবে, কারণ খুব মানে গরমে কেমন একটা হচ্ছে। তো পরিষ্কার টরিষ্কার হয়ে নিয়ে আমরা রেডি হয়ে তারপরে যাব মন্দিরে।
ও ফ্রেশ হয়ে গেছি আমরা, রেডিও হয়ে গেছি সবাই। সবাই মানে আমি, পুপু আর রিমো। আজকে যেন কিরকম ফাঁকা ফাঁকা লাগছে বল, লোক সংখ্যা এত কম, লোক সংখ্যা মাত্র তিনজন।
হ্যাঁ, আমাদের গ্রুপ গ্রুপ মানে আমাদের গ্রুপ ঠিক এত কম নয়।
তো চলো মার কাছে যাই, আর ফোন তো মনে হয় না অ্যালাউড হবে, তো সেই হিসেবে আবার এসে তোমার সঙ্গে কথা বলছি। আমরা একদম মন্দিরের পিছনের গেটের পাশে যে লজটা ছিল তাতেই ছিলাম। তো সেই লজ থেকে বেরিয়েই দেখো মন্দির। তো তারপরে কিছু ফটো টটো তুলে নিলাম, কারণ ফোন তো জমা দিয়ে তারপরে মায়ের কাছে যাব। তো যেখান থেকে ডালা নেব এবার সেখানে যাওয়া হলো।
এত সুন্দর করে পুজো দিয়েছি যে মানে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে পুরো টাচ ফাচ করে একেবারে এখনো আমি ভেতরে মানে শেক করছি।
মানে কি চাইতে হবে ভুলে গেছি ওখানে গিয়ে।
রিমো ওখানে গিয়ে কি চাইতে হবে ভুলে গেছে। কিচ্ছু চাইতে হবে না, মাকে শুধু বলতে হবে আমাদের সঙ্গে থেকো, ব্যাস তাহলেই হলো। তো একদম মনের মতন করে পুজো দিয়ে বাইরে বেরিয়ে গেছি, যেটা মেন কাজ ছিল সেটা হয়ে গেছে। তো এবারে একটু সাইড ফাইড ঘুরবো, দেখি আর কি কি করি, তোমরাও দেখে নাও। হ্যাঁ বল। তো দেখো এত সুন্দর করে পুজো যে দিতে পারবো সত্যি সেটা ভাবতে পারিনি। খুব সুন্দর করে পুজো দিয়েছি, সবই আমাদের পুপুর জন্য। আমার রিমো খুব হ্যাপি হয়েছে, শুধু মার কাছে গিয়ে কি চাইতে হবে ভুলে গেছে। এমনকি আমরা পুজো তো দিয়েছি, ভোগের আশা ছিল না, ভোগটাও পেয়েছি। এই দেখো, এই দেখি একটু তোল, একটু তোল, ভোগটাও আমরা পেয়েছি দেখো।
ভোগটা ভোগটা।
আসল কাজ যেহেতু হয়ে গেছে পুজো দেওয়া, এবারে একটুখানি মন্দিরের আশেপাশে একটু ঘুরতে বার হয়েছি।
কি হয়েছে, মুখ গরম করে তাকিয়ে আছিস?
তো মন্দিরের আশেপাশের যে দোকানগুলো ছিল সেখানে কিছু জিনিসপত্র দেখলাম, তবে খুব একটা যেরকম টাইপের জিনিস চাইছি সেরকম পাইনি, তো নিইনি। যার জন্য রিমোকে বললাম রুমে চলে যাই চল, গিয়ে একটুখানি রেস্ট নিই, কারণ যেহেতু ভোরের ট্রেন, এই সকালের ট্রেন ছিল, ভোর ভোর বেরোতে হয়েছে, তাই ঘুমটা ঠিকঠাক হয়নি। তো রুমে চলে এসেছি, আমার গোপুসোনাকে সন্ধেবেলারও খাবার দিয়ে দিয়েছি, আর একটু পরে ওকে শুইয়ে দেব, তারপরে আমরা আবার বেরোবো।
সন্ধ্যের সময় আমরা আবার বেরিয়েছি, এখন তো আর ভিতরে ঢুকতে পারবো না, বাইরে থেকে মায়ের মন্দির তোমরাও দেখে নাও। আর আমরা একদম আছি এই মন্দির আর এই এইটাতে, এই রুম, এই হোটেলটাতে রয়েছি। ধরে নে রিমো, ধর। তো প্রথমে এসে একটু চা খেয়ে নিচ্ছি।
যদি তোমার গায়ে ফেলে।
শুনতে পেলে তো আমার রিমো পুপুর সঙ্গে কীরকম পিছনে লেগেছে, যে চাটা যদি তোমার গায়ে পড়ে যায়। এইরকম কন্টিনিউ ওরা করতে থাকছে, মানে দুজন দুজনের পেছনে কন্টিনিউ লেগে যাচ্ছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই হয়তো কমেন্ট করতে পারো যে গোপুসোনাকে আমি হোটেলের যে টেবিলটা ওখানে রেখেছি, দেখো আমি গঙ্গা জল সাথে ক্যারি করছি, আমি গঙ্গা জলে ওই টেবিলটাকে ভালো করে মুছে নিয়েছি, তারপরেই গোপুসোনাকে রেখেছি। আর দেখো পুরোটাই আমি বিশ্বাস করি মনের ব্যাপার, আমি যেভাবে আমার গোপুসোনাকে রাখতে পছন্দ করি আমি সেইভাবেই রাখি। আচ্ছা, তারপরে আমরা চলে গেছিলাম আবারও ঘুরতে। আর এবারেও আমরা ওই মন্দিরের আশেপাশের যে দোকানগুলো রয়েছে সেখানে দেখব। আমার অনেক দিনের একটা ইচ্ছা, সেটা জানি না পূরণ করতে পারবো কিনা, কারণ এর আগেও দুবার আমি তারাপীঠে এসেছি, দুবারই চেষ্টা করেছি কিন্তু মাকে নিয়ে যেতে পারিনি। তো এবারে দেখি মা চায় কিনা আমার সঙ্গে যাওয়ার। তো দেখতেই পাচ্ছ মায়ের পা আমি নিয়ে যেতে চাই বাড়িতে। এটা এর আগেও দুবার ট্রাই করেছি বাট আমি পারিনি। তো যাই হোক, এখানে যে যেটা দেখে বেশি ভালো লেগেছে তো সেটাই পুপুকে বললাম যে দেখ এটা কত কি বলছে না বলছে। তো অবশেষে আমি মার পাটা নিতে পেরেছিলাম। এবছর তারাপীঠে যাওয়ার মানে উদ্দেশ্য আমার একদমই সফল। আমি চেয়েছিলাম মায়ের এই পাদুকা আমার সঙ্গে নিয়ে আসতে এবং সেটা আমি পেরেছি, তাই আমি খুব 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 খুশি। এর আগে একবার আমি ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছিলাম যে কেন আমি বারবার কিনতে যাচ্ছি কিন্তু আমি পারছি না, কিন্তু ঠাকুরমশাই আমাকে বলেছিল যে মার ইচ্ছা না থাকলে মা কোথাও আসে না। তো হয়তো মার এতদিন পরে ইচ্ছা হয়েছে আমার কাছে আসার এবং তাই আমি সেটা নিতে পেরেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, যে আমি কোন মায়ের চরণটা নিয়েছি। তো সত্যি আমি খুব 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 হ্যাপি হয়ে গেছি। তো দেখো আমি মায়ের এই চরণ দুটো আমার সঙ্গে নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে দেখো। কিছু ছিল নর্মাল কালার না করা, আর কিছু ছিল এইরকম কালার করা। আমার যেন মনে হচ্ছিল কালার করাগুলো বেশি চোখে লাগছে, তো ওই জন্যে কালার করাটাই নিয়েছি।
আমরা এখন এসে গেছি একটা রেস্টুরেন্টে। সন্ধ্যাবেলা কি বলতো, পুজো টুজো দেওয়ার পরে বেশ মোটামুটি ঘন্টাখানেক না ঘন্টা দেড়েক হবে ঘুমিয়ে নিয়েছি। রিমো যদিও ঘুমায়নি, ও বাবা রিমো ঘুমায়নি, আমি আর পুপু একটু করে ঘুমিয়ে নিয়েছি। ঘুমিয়ে নিয়ে তারপরে বার হয়ে বার হয়ে তো তোমার চাটা খেলাম দেখলে।
তো এবারে সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে, আর রিমো বলেছে যে মোমো খাবে।
কি আর বলবো, খাওয়া খাওয়াটা আটকাতেই পারছে না।
পুকুর শরীরটা পুকুর শরীরটা একটু খারাপ, কিন্তু সিঁদুরে মাখামাখি হয়ে আছে পুকু। হ্যাঁ এটা ভালো, হ্যাঁ ঠিক আছে, ভালো লেগেছে। হ্যাঁ
হ্যাঁ, আমি নেবো না, তুমি শুনবা না।
এই তো বড় আছে, অনেক বড় আছে, ফোন ভালো মতন ঢুকে যাবে।
এই ভিতরটা হেভি দেখ,
যাচ্ছে না?
আমার কভারটা তো
হ্যাঁ না তাও হয়ে যাবে। ওই তো
তোমার কভারটা খুলো।
অত বড় গোপাল নয় আমার,
এরকম গোপাল নয়,
এটা না না এর থেকে বড়
না ওর থেকে এক সাইজ বড়, এক সাইজ বড়। হ্যাঁ
খুলে চলে আসবে। আমি ওই জন্যই বললাম ভারী মালটা ওয়েট নিতে পারবে নাকি।
আমরা ডিনার করতে চলে এসেছি। বাবা যা আওয়াজ হচ্ছে। ডিনার করে নেব, নিয়ে রুমে চলে যাব, একটা ঘুমোতে হবে টানা, তবে শরীরটা ঠিক হবে। রুটি আর পনির অর্ডার করেছি, তাই তো? কি পনির বললো? বাটার পনির, পনির বাটার মশলা, ওরম কিছু একটা হবে, আর তার সঙ্গে রুটি।
কিছু একটা হবে।
তো আমরা খাওয়া দাওয়া করে,
একটা জল গো, পানীয় জল আমি এখান থেকেই ভরে নিয়ে
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করে চলে এসেছি মন্দির। চলো, আমাদের তো জল আছে।
মায়ের দরজা খোলা
দরজা বন্ধ হয়ে গেছে, মার দরজা বন্ধ হয়ে গেছে।
ভোর রাত্রেবেলা যাওয়ার সময় আগের বেলা আমরা মাকে দর্শন করে গেছি এইখানটা থেকে।
আর এই এই রুমটায় আমরা আছি একদম ওপরে।
শান্ত, কি শান্ত।
চল। হ্যাঁ হ্যাঁ, কি হলো
এই মানে এটা আবার ভালো করে কি করা, পড়ানো তো হয়ে গেছে,
না, এটা কি মানে কি হলো ব্যাপারটা আমি বুঝতে পারি।
আমিও বুঝলাম না।
এটার সাথে এটা গিফট করলাম,
ও ওটাও গিফট করেছে, তার সঙ্গে এটাও গিফট করে।
পড়িয়ে
ভালো হয়েছে।
Thank you, thank
হ্যাঁ বিশাল,
কেন কেন
ইউ আমাদের এত সুন্দর করে পুজো দেওয়ানোর জন্য।
মানে বিশাল অত্যন্ত খুব প্রচন্ড
মনে করি মা না চাইলে এই সোর্স গুলো হতোই না।
অবশ্যই অবশ্যই মা না,
আমার বাবা সব সময় বলে, আমার
পাল্টিয়েছে।
অবশ্যই মা না চাইলে কিছুই হয় না।
বাবা সব সময় বলে আজকে কত মানুষ কত কষ্ট করে পুজো দিচ্ছে, আমি দেখ কি সুন্দর মার কাছে যেতে পারছি বছরে একবার করে হলেও। আমার বাবা এটা খুব বলে আমার।
তো হ্যাঁ, মার ইচ্ছা অবশ্যই, মার ইচ্ছাতেই মার কাছে আসা, আর মার ইচ্ছাতেই এত ভালো করে একদম মানে মার বুকের ওপর উঠে পুজো দেওয়া, তাই না?
একদম।
তো যাই হোক, পুজো টুজো খুব ভালো করে দেওয়া হয়েছে। তারপরে তো
আরে আমি ভুলে গেছিলাম যে তোমাদের হাইট কম বলে তোমাদেরকে উপরে উঠতে বলেছিল।
হ্যাঁ,
আমি উপরে উঠেছি, আমি তো মাঠ থেকে উপরে চলে গেছি,
আমাদের হাইট কম বলে ওই যেটা নিচে একটা রড মতন ছিল।
না
তারপরে আবার নিচে নামলাম আমি, তারপরে বললাম
তো চলো আজকের ব্লগ,
নাহলে মাথার সাথে মাথা তো।
আরে চুপ কর, মার মাথার সঙ্গে মাথা লেগে যেত, মা হয়তো ওটাই চাইছিল।
হ্যাঁ,
তো যাই হোক, তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি।
তারপর তো আমি নিচে নেমে গেলাম।
কালকে সকালবেলা আবার আমরা তারাপীঠের সাইট সিনগুলো ঘুরবো, যেটা কোনোদিনই আমি যাইনি, ফার্স্ট টাইম।
কি আমার ফোন ছিল
তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি।
ব্রেড।
যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.